শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 10/8/2024। আমি চলে এসেছি বজবজ রেল স্টেশন। এখন সময় বাজলো 7:10। তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা লেখা আছে দেখো কোমাকাটামারু বজবজ। আমার দেখাবার একটাই উদ্দেশ্য, বজবজ রেল স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম। এখান থেকে যেহেতু যাত্রীবাহী এবং বিশেষত মালবাহী সব আসে, তেলের বগি, সিএসসির কয়লার বগি। দেখো একবার তিনটে পাওয়ার ইঞ্জিন, দুটো পাওয়ার ইঞ্জিন সামনে দাঁড়িয়ে আছে বন্ধ অবস্থায়। সে একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বজবজ রেল স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম। দেখো দুটো পাওয়ার ট্রেন বন্ধ অবস্থায় দাঁড়িয়ে আছে, আর দুটো পাওয়ার ট্রেন দাঁড়িয়ে আছে। আর সামনেই এখানে ঠাকুর পুজো হচ্ছে আজকের মা শীতলা পুজো। তো সেই একটা ঠাকুরের ছবিটা আমি কাছে গিয়ে তোমাদের দেখাবার চেষ্টা করছি। দেখো ইন্ডিয়ান রেলওয়ে লেখা আছে, ভারতীয় রেল, ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিন। সে একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। আর সামনে আছে এটাও মোট তিনটে ইঞ্জিন এসছে পাশাপাশি। সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এটা নতুন একটা ইঞ্জিন এসছে। দেখো একবার ইঞ্জিনটার ছবি, ভারতীয় রেল লেখা আছে। এটা সম্ভবত পাওয়ার ইঞ্জিন নয়, ডিজেল চালিত লোকোমোটিভ ইঞ্জিন। সে একটা ছবি আমি তোমাদের পুরো সন্ধেবেলা দেখাচ্ছি। বজবজ রেল স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন, যেটা কোমাকাটামারু বজবজ নামে পরিচিত। দেখো একবার ছবিটা। আর সামনে যেহেতু ঠাকুর পুজো হচ্ছে, তারও একটা ছবি আমি তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। আজকে যেহেতু শনিবার, এখানে ঠাকুর পুজো হচ্ছে এবং ঠাকুরকে খুবই যত্ন সহকারে পুজো করা হয়েছে, তার একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।